আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম আমার এই চ্যানেলে। যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের এই অনুপ্রেরণাটুকু আমাদের জন্য যথেষ্ট। আমরা সাধারণত যে সমস্ত প্রোডাক্টগুলো সেল করে থাকি সেগুলো হচ্ছে life saving product, medical item. আপনারা জানেন এই প্রোডাক্টগুলি দিয়ে কোনো ধরনের ক্রাইম, কোনো ধরনের এডিকশন, কোনো ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা নাই। আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্টগুলি চয়েস করবেন। আপনার এই পছন্দ মতো প্রোডাক্টগুলি দিয়ে আপনি আপনার পার্টনার সাথে এনজয় করবেন, যাতে করে আপনার ফিজিক্যাল যে ডিসঅ্যাবিলিটি আছে এই ডিসঅ্যাবিলিটি থেকে আপনি মুক্ত থাকতে পারেন। এই ডিসএবিলিটিটাকে আপনি ওভারকাম করে আপনার পার্সোনাল লাইফ লিড করতে পারেন। সেই কারণে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা। তো আশা করি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা চেষ্টা করি শুধু মেডিসিন না খেয়ে আপনি যদি আপনার পারপাসটা সার্ভ করতে পারেন আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলো দিয়ে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে। আমরা শুধুমাত্র প্রোডাক্ট সেল করার জন্য আমরা প্রোডাক্ট আপনাকে প্রমোট করি না, আমরা আপনাকে আপনার লাইফ সেভিং করার জন্য ভালো প্রোডাক্ট ট্রাই করি সব সময়। আপনারা জানেন যে এই চ্যানেল এবং আমি ভালো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কাজ করি, আপনাদের পরামর্শ নিয়ে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই, শুধুমাত্র আপনাদেরকে কিছু ভালো জিনিস উপহার দেওয়ার জন্যে। কারণ এই প্রোডাক্টগুলি সচরাচর পাওয়া যায় না বাংলাদেশে, এই প্রোডাক্টগুলি আসাটা কিছুটা রিস্কি, জানি না কেন রিস্কি, তারপরেও গভর্নমেন্ট ভালো বলতে পারবেন এই ব্যাপারে। প্রশাসনের যারা আছেন, সরকারে যারা আছেন, নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, ওনারা ভালো বলতে পারবেন কেন এই প্রোডাক্টটি বাংলাদেশে আসছে না। বাট সায়েন্স, মেডিকেল সায়েন্স বলে এই ধরনের আর্টিফিশিয়াল প্রোডাক্ট দিয়ে আপনি আপনার পারপাস সার্ভ করতে পারেন, যে এতে করে আপনার কোনো ধরনের সাইড ইফেক্ট থাকবে না। তো সেক্ষেত্রে এটা একটা সেফ প্রোডাক্ট বলে তারা মনে করেন। বিশেষজ্ঞ মহলের অভিমত যে মেডিসিনের যে সাইড এফেক্ট আছে, সাপোজ আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন অথবা কোনো ধরনের ইনফার্টিলিটিতে আপনি ভুগে থাকেন অথবা সেক্সুয়াল ডিসএবিলিটিতে আপনি যদি সাফার করে থাকেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের প্রোডাক্টের আশ্রয় নিতেই পারেন। আর সেক্ষেত্রে এই প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি হয়তো স্ট্রেংথ থাকবেন। এই প্রোডাক্ট আপনার বডি থেকে যখন ডিটাচড হয়ে যাবে আপনার খুলে যাবে, আপনার যখন সরাই ফেলবেন তখন আপনার নর্মাল লাইফে চলে আসবেন। সো এখানে কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, কন্টামিনেশন। কন্টামিনেশন তখনই হয় যখন আপনি যদি ওয়াশ না করেন, আপনার যদি সেফটি মার্জিনটা আপনি মেনটেন না করেন, সেক্ষেত্রে কন্টামিনেশন হওয়ার একটা পসিবিলিটি থাকে। সো আমরা আশা করি যারা ইউজ করেন তারা ব্যাপারটি জানেন, আমার চ্যানেলে যারা আছেন তারা সবাই জানেন যে প্রোডাক্টটির ইউজ করার নিয়ম হচ্ছে আগে আপনাকে ওয়াশ করে নিতে হবে ভালোভাবে নর্মাল পানিতে, দেন আপনাকে ইউজ করতে হবে। আবার ইউজ করার পরেও আপনাকে ওয়াশ করতে হবে। সেকেন্ড থিং হলো, আপনি যখন ইউজ করার সময় আপনার ন্যাচারাল লুব্রিকেন্ট সাফিসিয়েন্ট না থাকে তাহলে এক্সেসিভ লুব্রিকেন্ট আপনাকে ইউজ করা লাগবে। যেহেতু এগুলি আর্টিফিশিয়াল প্রোডাক্ট এবং টিপি আর সিলিকন দ্বারা তৈরি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলো ইউজ করার সময় এক্সেসিভ লুব্রিকেন্ট দেওয়াটা খুব জরুরি। আজকে আমি যে প্রোডাক্টটি আপনার সামনে হাজির করেছি সেটা হচ্ছে 26208। 26208 এই প্রোডাক্টটি আপনাদের কাছে অত্যন্ত পরিচিত। 8 ইঞ্চি লং এবং ভিতরে আছে 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি এক্সট্রা, 5 ইঞ্চি গ্যাপ। রাউন্ডে পাবেন হচ্ছে 3.5 থেকে 4.5 রাউন্ডে পাবেন, বাইরের দিকে এবং ভিতরের দিকে 3.5 ভিতরে, বাইরের দিকে 4.5 নর্মালি। আর অ্যাজ it is আপনার পেনিসের সঙ্গে এক্সটেনশন হয় যতটুকু দাঁড়াতে পারে। আর পিছনের দিকে খুব সুন্দর একটা গ্রিপ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এক্ষেত্রে আমাকে একটু সময় দিবেন আশা করি। হ্যাঁ, এই হচ্ছে প্রোডাক্টটি, আপনারা দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি লং। এইটুকু, এই যে এইটুকু হচ্ছে বাড়তি, এই 3 ইঞ্চি হচ্ছে বাড়তি, আর পিছনের যে 5 ইঞ্চি থাকবে এই 5 ইঞ্চিটা হচ্ছে গ্যাপ। সো ভিতরের দিকে যদি আমি দেখাই আপনাকে, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিতরের দিকে খুব চমৎকার। এই জায়গাতে যে বেসটুকু দেওয়া আছে, আপনারা দেখুন খুব বেসটুকু দেওয়া আছে, খুব চমৎকার একটা ডিজাইন। এই জায়গায় চিকন হয়ে থাকার কারণে আপনার সাথে ভালোভাবে আটকে থাকবে এবং প্রত্যেকটা ভেইন কিন্তু স্পষ্ট আকারে এখানে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভেইন কিন্তু খুব ক্লিয়ারলি আছে এবং হেডটুকু খুবই চমৎকার, খুবই চমৎকার হেড। হেডের ব্যাক শেপ, হেডের ফ্রন্ট শেপ, হেডের একেবারে ইনার শেপ, সবগুলো চমৎকার এবং বেশ মোটা ধরনের প্রোডাক্ট, বেশ মোটা ধরনের প্রোডাক্ট। এটা টিপি দ্বারা তৈরি। বাজারে আমরা সাধারণত সিলিকন সিলিকন বলে চিৎকার দিয়ে দিয়ে আমাদের গলা ফাটিয়ে ফেলি, বাট এই ধরনের প্রোডাক্টগুলি সিলিকনের হয় না। সিলিকনের প্রোডাক্টগুলি ডিফারেন্ট টাইপের হয়। সিলিকন বেশ উন্নত মানের ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। আর এই প্রোডাক্টটি টিপি হওয়ার কারণে এই প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার এবং মোটামুটি আপনি বলতে পারেন যে এটা যাদের ডিসেবিলিটি আছে, যাদের সহজে শক্ত হতে চায় না, তাদের জন্য এই প্রোডাক্টটি। কারণ হচ্ছে এই প্রোডাক্ট নেতিয়ে পড়বে না, এই প্রোডাক্ট এমন না যে আপনাকে নেতিয়ে পড়বে, ভেঙে যাবে, নো। এই প্রোডাক্টের চামড়ার মধ্যে থাকার কারণে আপনার কোমর যতক্ষণ পর্যন্ত শক্তি আছে আপনি ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। সো এই প্রোডাক্টটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্ট খুবই সীমিত, আমি আপনাকে এই প্রোডাক্টটা দিতে পারবো হয়তো অল্প গুটি কয়েক। যাদের দরকার তারা অবশ্যই দ্রুত অর্ডার করবেন, যারা অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। তবে অবশ্যই প্রাইসের দিক থেকে একটা চিন্তা করবেন। নর্মালি সচরাচর যে সমস্ত প্রোডাক্টগুলি পাওয়া যায় বাংলাদেশের মার্কেটে সেই ধরনের প্রাইসে আমরা প্রোডাক্টগুলি আপনাকে দিতে পারি না। সো এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কারণটা হচ্ছে আপনারা সস্তা প্রোডাক্ট দেখে অভ্যস্ত, যার কারণে সস্তা প্রোডাক্টের মতো করেই যদি ভাবেন তাহলে আমি হয়তো আপনাকে প্রোডাক্ট দিতে পারবো না। প্রোডাক্টের পারচেস অনেক হাই থাকার কারণে, প্রোডাক্টের কোয়ালিটি হাই থাকার কারণে, প্রোডাক্টের যে কোম্পানিগুলি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হওয়ার কারণে, ইউরোপিয়ান প্রোডাক্ট হওয়ার কারণে প্রোডাক্টের প্রাইস এখানে কম্পারেটিভলি যে সচরাচর যে সমস্ত প্রোডাক্টগুলো দেখেন সেগুলি থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর ওই যে একটা কথা বলে যে ভালো জিনিসের কদরও বেশি, যেটা গুণে ভালো, যেটা পণ্য ভালো, সেটার মানও ভালো, সেটার দামও ভালো। তো যারা জহুর চেনে, যারা এ ধরনের জিনিস চিনে, শুধু তারাই জানে এই প্রোডাক্টটা প্রাইস কেমন হতে পারে। সো যাই হোক, আপনারা যদি এই প্রোডাক্টটি পছন্দ করেন, 8 ইঞ্চি লম্বা এই প্রোডাক্টটি পছন্দ করেন, ডেফিনেটলি এই প্রোডাক্টটি অন্যান্য প্রোডাক্টের তুলনায় অনেক প্রাইস রিজনেবল। আপনাদেরকে এটা ধারণা দিয়ে রাখি, কারণ হচ্ছে আমি ভিডিওতে কোনো সময় প্রাইস বলি না, এটা 5-এর আশেপাশে হবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।